শুটার ভাই, আমার তো সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে যেতেছে, এই উপলক্ষে আমি মানুষের কিছু গিফট দিব মোবাইল।
হ, এইটা ভালো হবে।
আচ্ছা ভাই শোনো, আমার তো সাত হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যেতেছে, এই উপলক্ষে আমি একজনের স্বপ্ন পূরণ করব। আচ্ছা প্রাইম আকাশ, তোমার কি কোনো স্বপ্ন আছে?
না ভাই, আমার কোনো স্বপ্নই নাই।
আচ্ছা মহিম, তোমার কি কোনো স্বপ্ন আছে যেটা আমি পূরণ করতে পারি?
তাহলে আমার একটা স্বপ্ন আছে, আপনি আমার একটা ডু বানাই দেন প্লিজ ভাই, না কইরেন না।
আরে ভাই, কি ডু বানাই দিব, ওনার নিজেরই তো ডু নাই।
এই বেটা চুপ কর, এই ডুও বাদে আর কোনো স্বপ্ন বলো যে।
আচ্ছা ভাই, তাহলে পাঁচশো ডায়মন্ডের মধ্যে কোনো কিছু একটা গিফট দেন।
আরে উনি পাঁচশো ডায়মন্ডের ভিতরে কি গিফট দিব, উনি তো জীবনে পঞ্চাশ ডায়মন্ডই টপ আপ করে না।
আরে ভাই চুপ কর, তুই তো আমার মান সম্মান সব খায়া লাবি। আচ্ছা মহিম ভাই, তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি, তোমার ফ্রেন্ড লিস্টে থাইকা তোমার একটা স্বপ্ন পূরণ করে দিল।
গুরু মিয়া, আপনার মতো বটেরে আমার ফ্রেন্ড লিস্টে রাখা লাগবো না, পারলে কিছু গিফট দেন।
তাহলে হালার করে হালা, তোর মতো বটের প্লেয়ার আমার গিফট দেওয়ান লাগতো না, গ্রুপে তো পারো।